চোখ ভরে দেখেছিলাম কত কত স্বপ্ন, হইল না রে এই বাগার কোন স্বপ্ন পূর্ণ। জীবন আমার যাচ্ছে যত, জীবন কঠিন হচ্ছে তত। জীবন আমার যাচ্ছে যত, জীবন কঠিন হচ্ছে তত। সুতা কাটা ঘুড়ির মতো জীবনটাই আমার। জীবনটা কেন এত বেদনার, জীবনটা কেন এত বেদনার। ও এমন কিছু মানুষ আছে জন্মটাই যার পাপ, সারা জীবন সহ্য করে জাহান্নামের তাপ। এমন কিছু মানুষ আছে জন্মটাই যার পাপ, সারা জনম সহ্য করে জাহান্নামের তাপ। কত মানুষ কয় আমারে আমি নাকি বহব করে, কত মানুষ কয় আমারে আমি নাকি বব করে। জসিম জলজ কষ্টে বাঁচি, জসিম জলজ কষ্টে বাঁচি, নাই রে কেউ মন বুঝার। জীবনটা কেন এত বেদনার, জীবনটা কেন এত বেদনার। যেই দিকেতে তাকাই আমি, যেই দিকেতে তাকাই আমি দেখি অন্ধকার। জীবনটা কেন এত বেদনার, জীবনটা কেন এত বেদনার।
সুন্দর। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লিটন পাগলা।
কি পাগলা?
লিটন পাগলা।
লিটন পাগলা। থাকেন কোথায়?
থাকি আপনার এই কবরস্থান সিটি কলোনিতে।
কবরস্থান সিটি কলোনি। কত কত বছর ধরে থাকেন এখানে?
এখানে আমি থাকি 4 বছর যাবত।
বাড়ি কোথায়?
বাড়ি ময়মনসিংহ সদর।
ময়মনসিংহ সদর। আচ্ছা, তা আপনি কি গান করেন সবসময়?
আমি সবসময় এসব গান করি, বাউল গান করি।